আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
গতকাল রাতে জাতীয় পার্টির অফিসে ভাঙচুর হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, গুলি চলেছে, দুজন হাসপাতালে ভর্তি। এটা খবর, এটা খবর, কিন্তু এটা এত বড় খবর নয় যেটা আমি আপনাদেরকে জানাতে চলেছি। একজন পীরের কবর থেকে দেহ তুলে জ্বালিয়ে দেওয়া হলো। এ জিনিস অতীতে কোনো দেশ দেখেছে কিনা আমার জানা নেই, তবে ভারত এবং বাংলাদেশ দেখেনি। আর বাংলাদেশে সেই ঘটনাই ঘটে গেল, যা কিনা নিন্দাজনক, ন্যাক্কারজনক। সাধারণ মানুষ তো রেহাই পাচ্ছেই না, এবার মৃতদেহও কিন্তু রেহাই পাচ্ছে না তৌহিদি জনতার এই রোষের থেকে। ভয়ঙ্কর কেস, কি রিপোর্ট আসছে আপনাদের জানাই। গোয়ালন্দে এক মৃত ধর্মগুরুর দেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তথাকথিত তৌহিদি জনতার বিরুদ্ধে। এই ঘটনায় মুখ পুড়েছে ইউনূস প্রশাসনের। দেশ জুড়ে শুরু হয়েছে প্রবল সমালোচনা। নিজের ফেসবুক ওয়ালে প্রতিবাদ জানিয়েছেন বিতর্কিত বাংলাদেশি লেখিকা তাসলিমা নাসরিন। চাপের মুখে দ্রুত ড্যামেজ কন্ট্রোলে নেমেছেন সরকারি উপদেষ্টারা। জানা গিয়েছে, গোয়ালন্দের রাজবাড়ি এলাকায় স্থানীয় এক পীর নুরুল হক ওরফে নুরুল পাগলার মৃত্যু হয় সম্প্রতি। তার দেহ কবর দেওয়া হয় মাটি থেকে কিছুটা উপরে। কাবা শরীফের আদলে তৈরি হয় সমাধিটি। এতেই দানা বাঁধে বিতর্ক। শুক্রবার তৌহিদি জনতা নামের ব্যানার নিয়ে নুরুল পাগলার দরবারে দফায় দফায় হামলা চালায় মৌলবাদীরা। নুরুল হকের বাড়ি এবং দরবারে ভাঙচুর চালানো হয়, দরজা ভেঙে ঢুকে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতীরা। জানা গিয়েছে, ঘটনার আগে থেকেই সেখানে মোতায়েন ছিল পুলিশ, কিন্তু বিপুল জনতার চাপ সামলাতে ব্যর্থ হন তারা। পরবর্তী সময় র্যাব এবং সেনাবাহিনী এসে পরিস্থিতি সামলানোর চেষ্টা করে, কিন্তু দ্বিতীয় দফার হামলায় নুরুল হকের দেহ কবর থেকে তুলে নিয়ে গিয়ে রাস্তার উপরে পুড়িয়ে ফেলা হয়। সংঘর্ষে আহত হয়েছেন বাইশ জন, একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে প্রশাসন। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এই ঘটনার নিন্দা করেছে। ইউনূসের সরকার জানিয়েছে, এই বর্বরতা সহ্য হবে না। আইনের শাসন বজায় রাখতে এবং প্রতিটি মানুষের জীবনের পবিত্রতা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ প্রশাসন। সমালোচকদের কথায় মুখে আশ্বাস দিলেও আদতে মৌলবাদীদের উপর লাগাম টানতে ব্যর্থ প্রশাসন।
এছাড়া তসলিমা নাসরিন তিনি কি জানিয়েছেন, ওয়াহাবি জঙ্গিরা গোয়ালানদের এক স্থানীয় পীরের লাশ কবর থেকে তুলে এনে পুড়িয়ে দিয়েছে। ওই পীরের যেন কোনো মাজার বানাতে না পারে ভক্তরা। একটি মৃতদেহকে মাটির তলায় চাপা দেওয়া হোক কি পোড়ানো হোক কি সব ব্যবচ্ছেদ কক্ষে নিয়ে কাটাছেঁড়া হোক, কোনো ফারাক নেই। অন্তত তসলিমা নাসরিনের কাছে তিনি জানিয়েছেন এটাই, মানুষ ততক্ষণই মানুষ যতক্ষণ শরীরে প্রাণ আছে। মৃতদেহ নিয়ে আবেগ ধার্মিকদের, ধর্মান্ধদের, তারা আত্মায় পরলোকে পুনর্জন্মে বিশ্বাস করে বলেই লাশকে নিতান্তই লাশ বলে ভাবে না। তিনি আরও লেখেন, ওয়াহাবি জঙ্গিরা মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে। তারা জীবন্ত মানুষকে পুড়িয়ে মারছে। কারো কথা বা কাজ পছন্দ না হলে তাকে আর বাঁচতে দিচ্ছে না। তাদের অপরাধের কোনো শাস্তিও হচ্ছে না। মবক্রেসির যুগে জঙ্গিরা হিরো। এই ঘটনার নিন্দা করে তিনি লেখেন, ইসলাম যতদিন আছে ততদিন জিহাদি জঙ্গি থাকবেই, এ কেউ মানুক বা না মানুক। এটা তো গেল ওনার বক্তব্য। কিন্তু একজন মানুষ হিসাবে বলতে পারি, কেউ যদি মারা যায়, সে যদি শত্রুও হয়, যতই বড় শত্রু হয় বা হোক, তার মৃতদেহকে অন্তত রেহাই দেয় মানুষ। কিন্তু বাংলাদেশের আজ এই পরিস্থিতি, মৃতদেহ রেহাই পাচ্ছে না। আর নিন্দার ঝড় চারিদিকে উঠলেও মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্ট এর বিরুদ্ধে কি করে সেটা এখন দেখার। তো এটা ছিল একটা অন্যরকম খবর বাংলাদেশ থেকে। আশা করি এই খবর ভালো খবর নয়, কিন্তু ইনফরমেশান যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।